আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে চারাটা দেখতে পাচ্ছেন এটা বেগুনের চারা। এই যে দেখুন, এটা বেগুনের চারা। এই যে বেগুন গ্রিন বল, মালিক সিটের গ্রিন বল বেগুনের চারা আমাদের কাছে আছে। এদের চারাগুলো দেখুন, চারাগুলো খুবই সুন্দর আছে। বেগুনের চারা লাগলে আপনারা নেবেন। এই যে আমাদের বেগুনের চারা। আর একটা জাত দেখাচ্ছি, এই যে লুনা, এটা বেগুনও আছে চারা। এই যে এটা কোনটা জাত নেবেন সেটাই দেওয়া যাবে। লুনা আছে, গ্রিন বল আছে, লাগলে আপনারা নেবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, চারা দেওয়া যাবে, বেগুনের চারা। এই যে এটা আমাদের বেগুনের চারা। মরিচের চারা আছে, এই যে দেখুন, দেখুন মরিচের চারাগুলো খুবই সুন্দর।